নমস্কার। আজকে আমাদের আলোচনার বিষয় হলো কালসর্প যোগ। কালসর্প যোগ কাকে বলে এবং কালসর্প যোগের প্রতিকার। তো জন্মছকে রাহু যত ডিগ্রিতে অবস্থান করবে তার ঠিক বিপরীতে কেতু তত ডিগ্রিতে অবস্থান করবে, অর্থাৎ রাহু ঠিক 180 ডিগ্রিতে কেতুর অবস্থান হয়। তো রাহু কেতুর, এই রাহু এবং এই কেতু, এই রাহু কেতুর এক সাইডে যখন সমস্ত গ্রহগুলো আসবে তখন তাকে আমরা বলছি কালসর্প যোগ। অর্থাৎ রাহু জন্মছকের এখানে এই রাহুর ঠিক 180 ডিগ্রিতে কেতুর অবস্থান হবে, যে কোনো রাশিচক্রে বা যে কোনো জন্মছকেই। তো এই এক সাইডে যখন এই চন্দ্র, শনি, মঙ্গল, বুধ, শুক্র, রবি সমস্ত গ্রহ একসাথে ঢুকে যাবে তাকে আমরা বলবো কালসর্প যোগ। তো প্রথমে বলে রাখি, এই কালসর্প যোগে বিশেষ কোনো ক্ষতি কারো হয় না। তো কালসর্প যোগের ক্ষতি না হওয়ার কারণ হলো যে এখানে জন্মছকে রাহু কেতুর পজিশন যদি ভালো থাকে তাহলে কোনো কালসর্প যোগে ক্ষতি হবে না। কিন্তু রাহু কেতু যদি নিচ্চস্থ থাকে, দুর্বল থাকে বা শনি মঙ্গল যুক্ত থাকে রাহু, তাহলে কিন্তু কালসর্প যোগে সেই কালসর্প যোগে কিন্তু সমস্যার সৃষ্টি হয়। অর্থাৎ এটা বলা যায় যে যে কোনো গ্রহই যদি নিচ্চস্থ হয় বা দুর্বল থাকে তাহলে সেই গ্রহের দশা, অন্তর্দশা বা রাহু যখন গোচরে লগ্ন থেকে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে যাবে তখনই কিন্তু তার দশা অন্তর্দশায় খারাপ রেজাল্ট দিবে। তো রাহু আমাদের মনের মধ্যে চাহিদার সৃষ্টি করে আর কেতু হয় মোক্ষ লাভ। তো এক্ষেত্রে একটা পুরাণের গল্প উল্লেখ আছে যে যখন সমুদ্র মন্থনের সময় অসুর এবং দেবতারা সমুদ্র মন্থন করছিলেন, সেই সময় যখন ধন্বন্তরী দেবীর আবির্ভূত হন এবং অমৃত কলস হাতে নিয়ে, তখন দেবতারা চান যে যাতে অসুররা এই অমৃত না পান। সেই জন্যই দেবতারা বিষ্ণুর কাছে অনুরোধ জানান। তো ভগবান বিষ্ণু মোহিনী মোহিনী রূপ নিয়ে সেই অসুরদেরকে এই অমৃত কিন্তু পান করতে দেননি। কিন্তু দেবতারা যখন পান করছিলেন সেই সময় হরধনু নামে এক অসুর ছদ্মবেশে দেবতাদের কাছ থেকে ওই অমৃত পান করে নেয়। তো ভগবান বিষ্ণু যখন জানতে পারেন তার সুদর্শন চক্র দিয়ে ওই অসুরের গলা কেটে দেন। তো এই গলা কাটার উপরের ভাগটাই হলো রাহু এবং গলার নিচের অংশ হলো কেতু। তো রাহু মানুষের মধ্যে, রাহু যেহেতু গলা কাটা, তার খিদার শেষ নেই, সেজন্য রাহু হচ্ছে, রাহু চাহিদার শেষ নেই। আর কেতু উল্টো দিকে মোক্ষ লাভ, কেতুর কোনো খিদে নেই। সুতরাং কেতুর কাছ থেকে আমরা এইভাবে রাহু কেতুর ব্যালেন্স করেই মুনিষারা কিন্তু ছক তৈরি করেছিলেন। অর্থাৎ রাহুর ঠিক অপোজিটে 180 ডিগ্রিতেই কিন্তু এই কেতু অবস্থান হয়। তো রাহু কেতুর যখন এক সাইডে সমস্ত গ্রহ যাবে তাকে আমরা কালসর্প যোগ বলে থাকি, কিন্তু এই কালসর্প যোগে কোনো ক্ষতি হয় না। কিন্তু কালসর্প যোগে আমরা বলি অর্ধ কালসর্প যোগ, মানে যখন রাহু কেতুর এই সাইডে সমস্ত গ্রহ আছে, কোনো কারণে মঙ্গল এইখানে বেরিয়ে গেল বা শুক্র এক জায়গায় বেরিয়ে গেল, তখন কিন্তু যে গ্রহটা বেরিয়ে যাবে সেই গ্রহটা অটোমেটিক দুর্বল হয়ে যাবে। ধরুন এখান থেকে চন্দ্র এই স্থানে বেরিয়ে গেল, বাকি সমস্ত গ্রহ রাহু কেতুর এই সাইডে থাকলো, তখন আমরা তাকে বলবো চন্দ্রভঙ্গ কালসর্প যোগ। কিন্তু এই চন্দ্রভঙ্গ কালসর্প যোগের কারণে চন্দ্র যেহেতু বেরিয়ে গেল, তো যে গ্রহটা বেরিয়ে যাবে সেই গ্রহটা দুর্বল হবে। তাহলে চন্দ্র যদি বেরিয়ে যায়, চন্দ্র বেরিয়ে গেলে তার মানসিক শান্তি হবে না, মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকবে না, মনের মধ্যে সবসময় অশান্তি থাকবে। আবার এটা যদি শনি বেরিয়ে যায় তখন কি হবে, তার জীবনে হতাশা তৈরি হবে, সে যে কোনো সমস্ত কাজকর্মে কিন্তু বাধা বিঘ্নে জড়িয়ে পড়বে। মঙ্গল বেরিয়ে গেলে কি হবে, জায়গা জমিনের সম্পত্তি, আইনি ঝামেলা হতে পারে, আবার গৃহগত কিছু সমস্যা আসতে পারে। এদিকে বুধ যদি বেরিয়ে যায়, বুধ হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, তাহলে পড়াশোনার ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, আর ব্যবসা ক্ষেত্রে বাধার সৃষ্টি হবে, বা তার সাধারণ জ্ঞানের ক্ষেত্রে কিছু সমস্যা হবে। এভাবে রবি যদি বেরিয়ে যায় তাহলে মান সম্মান যশ নিয়ে সমস্যা তৈরি হবে, বা মান সম্মান যশ অর্থপ্রাপ্তি তার হবে না। বৃহস্পতি বেরিয়ে গেলে তার জ্ঞান বুদ্ধির ক্ষেত্রে বাধার সৃষ্টি হবে। এইভাবে প্রতিটা গ্রহ যদি এই কালসর্প যোগ থেকে যদি একটা গ্রহ বেরিয়ে যায় সেটা কিন্তু ক্ষতিকারক, মানে সেটা আপনার সেই গ্রহটা দুর্বল হয়ে যাবে এবং সেই গ্রহের কারকতা অনুযায়ী কিন্তু তার কার্যকারিতা কমে যাবে। তো এখানে আমরা যেটা আলোচনা করেছিলাম যে কালসর্প যোগ, তাহলে এই কালসর্প যোগে কোনো ক্ষতি নেই। মেন ক্ষতি হচ্ছে কালসর্প যোগ থেকে কোনো গ্রহ একটা বেরিয়ে যায়, সেটাই কিন্তু সমস্যা তৈরি করে। কালসর্প যোগ ছক থাকলেই এই রাহু কেতুর পজিশন অনুযায়ী কিন্তু রেজাল্ট দিয়ে থাকে। ধরুন এটা হচ্ছে বৃষ রাশি, এখানে যদি রাহু থাকে তাহলে এই বৃষ রাশিতে রাহু থাকলে এখানে রাহু ভালো ফল দেয়। সুতরাং এখানে যদি কারো কালসর্প যোগ তৈরি হয় বা এখানে রাহু থাকে এখানে কেতু থাকে, তাহলে কিন্তু তার কালসর্প দোষে কোনো ভয় নেই। আবার মিথুন রাশিতে রাহু রেজাল্ট ভালো দেয়, সুতরাং এখানে যদি রাহু থাকে এখানে যদি কেতু থাকে তাহলে এই কালসর্প যোগও কোনো ভয় নেই। আবার এখানে কন্যা রাশিতে, এই কন্যা রাশিতে রাহু ভালো ফল দেয়, এখানে যদি রাহু থাকে তাহলে তার উল্টা দিকে এখানে যদি কেতু থাকে তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। আবার এই মকর কুম্ভ রাশিতে যদি রাহু থাকে, এই এখানে যদি কুম্ভে রাহু থাকে তাহলে কেতু থাকবে এখানে, আবার এখানে মকরে যদি রাহু থাকে তাহলে কেতু থাকবে কর্কটে। এখানে রাহু থাকলে তাতে যদি কালসর্প যোগ হয় তাতে কোনো ক্ষতি নেই, এখানে রাহু থাকলে কালসর্প যোগ তৈরি হলে তাতে কোনো ক্ষতি নেই। আবার এই দুটো রাশি বৃষ মিথুন কন্যা রাশিতে রাহু থাকলে যদি কালসর্প যোগ তৈরি হয় তাহলে কিন্তু কোনো ক্ষতি নেই। সবসময় আমাদের একটা কথা মনে রাখতে হবে যে রাহু যদি কারো খারাপ হয় তার কেতুও কিন্তু খারাপ হবে, কারণ যেহেতু এর অপোজিটে থাকে।
তাহলে কালসর্প যোগের জন্য কিন্তু অ্যাকচুয়ালি খারাপটা হচ্ছে না, খারাপটা হচ্ছে কিন্তু রাহু কেতুর পজিশনের জন্য। রাহু কেতু দুর্বল হলে, নিচ্চস্থ হলে বা রাহু কেতু ভালো শুভ নক্ষত্র না পেলে তখনই কিন্তু এই কালসর্প যোগে খারাপ রেজাল্ট দেয়। অর্থাৎ কালসর্প যোগের জন্য নয়, এই গ্রহটা যদি আপনার শনি হয় বা মঙ্গল হয়, বুধ হয়, যদি নিচ্চস্থ হয়, তাহলে কিন্তু সেই গ্রহটা যখন দুর্বল নিচ্চস্থ হবে, তার সেই গ্রহের দশা অন্তর্দশা আসবে, তখনই কিন্তু খারাপ রেজাল্ট দিবে। অর্থাৎ রাহু কেতুকে যেহেতু আমরা এখানে কালসর্প যোগ হিসেবে ধরে রাখছি, তাহলে রাহু কেতু যখন রাহু বা কেতু দশা অন্তর্দশা আসবে বা রাহু যখন গোচরে লগ্ন থেকে এই অষ্টমে আসবে বা ষষ্ঠে আসবে বা দ্বাদশে যাবে, তখন কিন্তু তার এই খারাপ রেজাল্টগুলো দিবে। বিশেষ করে আমরা দেখে থাকি যে কালসর্প যোগ অনেক বড় বড় ব্যক্তিরও কিন্তু ছিল, তাতে কিন্তু তারা কিন্তু অনেক মানে আশা অতিরিক্ত উন্নতি করেছেন। তারা জীবনে কিন্তু কেউই যে কম লাভবান হয়েছেন তা নয়। যেমন আমরা শুনে থাকি সচিন তেন্ডুলকার বা প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, অনিল আম্বানি, এরা প্রত্যেকে একজন বিরাট বড় জায়গায় গেছেন, কিন্তু এদের ছকেও কিন্তু কালসর্প যোগ ছিল। যেমন ধরুন এই ছকটা আমরা দেখেছি, এটা হচ্ছে 14/11/1889, 23টা 30 কাছাকাছি জন্ম। এটা হচ্ছে জওহরলাল নেহরুর প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু, তার জন্মছক। এই জন্মছকে দেখুন রাহু এখানে মিথুনে উচ্চস্থ না ভালো রেজাল্ট দেয়, এখানে কেতু কিন্তু ভালো রেজাল্ট দেয়। সুতরাং এখানে এই কালসর্প থাকা সত্ত্বেও ইনি কিন্তু প্রধানমন্ত্রী হতে পেরেছিলেন। তবে এই রাহু কেতুর এক সাইডে সমস্ত গ্রহ থাকলে এতে একটি সুবিধা অসুবিধা থাকে, এরা কিন্তু একটু সেলফিশ টাইপের হয়, অর্থাৎ এরা নিজেদের স্বার্থ বেশিরভাগ সময় ভাবে। কিন্তু আমি ওনাদের সম্পর্কে এসব আলোচনা করতে চাইছি না বা করতে পারার ক্ষমতাও আমার নেই। কিন্তু যাদের কালসর্প মানে রাহু কেতুর এক সাইডে সমস্ত গ্রহ থাকবে, তারা প্রথমে নিজেরটা ভাববে, তারপরে কিন্তু সাধারণ কথা বা জনসাধারণের কথা বা নিজের পরিবারের কথা ভাববে। তো আমরা এইভাবে কালসর্প যোগ নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। কালসর্প যোগের জন্মছক অনুযায়ী অন্তত এখানে 12টা কালসর্প যোগের কথা বলা হয়েছে। কারো যদি লগ্নে রাহু থাকে তাহলে তার সপ্তমে কেতু থাকবে, তাকে বলছে অনন্ত কালসর্প যোগ। কারো যদি দ্বিতীয় রাহু থাকে তাহলে অষ্টমে কেতু থাকবে, তখন তাকে বলা হচ্ছে কুলিক কালসর্প যোগ। আবার যখন তৃতীয় রাহু থাকবে, নবমে কেতু থাকবে, তখন তাকে বলা হচ্ছে বাসুকী কালসর্প যোগ। তো এখানে আপনাকে বুঝতে হবে এটাই যে তখন কারণ এই লগ্নে রাহু আছে, এখানে কেতু আছে, তাহলে লগ্ন রাহু কেতু খারাপ থাকার জন্য, নিচস্থ থাকার জন্য, দুর্বল থাকার জন্য যে রেজাল্টটা, সেই রেজাল্টটাই এখানে কিন্তু দিবে। এটা কিন্তু কালসর্প যোগের জন্য কোনো নেগেটিভ রেজাল্ট কিন্তু আসছে না। যেমন লগ্নে রাহু আছে, তাহলে লগ্নে যদি নিচস্থ রাহু থাকে তার শরীর নিয়ে সমস্যা হবে, তার দৃষ্টি সপ্তমে কেতু আছে, তাহলে সপ্তম থেকে আমরা ব্যবসা বিচার করি, ব্যবসা নিয়ে সমস্যা দেখা দেবে। সপ্তম থেকে আমরা বিবাহিত জীবন নিয়ে বিচার করি, বিবাহিত জীবন নিয়ে সমস্যা দেখা দেবে। তাহলে কারো যদি অনন্ত কালসর্প যোগ থেকে থাকে, তার মানে এখানে যদি রাহু থাকে, এখানে যদি কেতু থাকে, তাহলে এখানে রাহু খুব একটা ভালো রেজাল্ট দেয় না। তাহলে এখানে রাহু যদি শুভ নক্ষত্র না পায়, তাহলে এখানে তার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হবে এবং তার বিবাহিত জীবন নিয়ে সমস্যা হবে, তার বসের সাথে সমস্যা, বসের সাথে সম্পর্ক নিয়ে সমস্যা হবে যদি সার্ভিস হোল্ডার হন, বা ব্যবসা নিয়ে সমস্যা হবে। এইভাবে আমরা আলোচনা যদি করি, তাহলে দ্বিতীয় যদি রাহু থাকে আর অষ্টমে যদি কেতু থাকে, তাহলে কি হবে? সেটাকে হচ্ছে আমরা বলছি কুলিক কালসর্প যোগ। তাহলে এই কুলিক কালসর্প যোগ কি হবে?
দ্বিতীয় ভাব থেকে আমরা কি বিচার করি? অর্থ সম্পদ। তাহলে তার অর্থ সম্পদ কিছুটা হলেও হানি হবে। অষ্টমে কেতু গোপন শত্রু, আইনি ঝামেলা, ধার দেনা লোন করাবে। আবার তৃতীয় যদি হয়, তাহলে তৃতীয় যদি রাহু থাকে এবং নবমে যদি কেতু থাকে, তৃতীয় রাহু থাকলে তাকে আমরা বলছি বাসুকী কালসর্প যোগ। তাহলে এই কালসর্প যোগে কি হবে? তৃতীয় স্থান থেকে ভাতা ভগ্নির সাথে বিরোধ দেখা দিবে বা তার যোগাযোগগুলো ঠিকঠাক আসবে না। আর অষ্টমে কেতু, এই নবমে কেতু, ভাগ্যস্থানে যদি কেতু থাকে তাহলে তার উচ্চশিক্ষায় রেজাল্ট ঠিকঠাক আসবে না, ভাগ্যের হাতে কিছুটা হলেও মার খাবেন, আর বাবার সাথে মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে আমরা পরপর করে প্রতিটা যদি কালসর্প যোগ নিয়ে আলোচনা করি, সবগুলোই কিন্তু এই ভাবগত সমস্যা। এবার ধরুন কারো লগ্নে এই চতুর্থ রাহু আছে এবং দশমে কেতু আছে, তাহলে আমরা তাকে বললাম শঙ্খ পালন কালসর্প যোগ। তাহলে এই কালসর্প যোগে কি হবে? চতুর্থ রাহু তাহলে গৃহগত সমস্যা, জায়গা জমি নিয়ে সমস্যা, দশমে কেতু কর্মক্ষেত্রের সমস্যা। এইভাবে আমরা প্রতিটা ভাব নিয়ে যদি আলোচনা করি, তাহলে প্রতিটা ভাবেরই যে কারকতা সেই অনুযায়ী কিন্তু নেগেটিভ রেজাল্ট দিবে। এবং কালসর্প এই রাহু কেতু যদি দুর্বল নিচ্চস্থ হয়, তাহলে এর দশান্ত দশায় কিন্তু রেজাল্টটা পাওয়া যাবে। এইভাবে যদি পঞ্চমে রাহু থাকে, তাহলে একাদশে কেতু থাকবে, তাকে আমরা বলবো পদ্ম কালসর্প যোগ। তাহলে এখানে কি হবে? সন্তান নিয়ে সমস্যা হবে, যারা শেয়ার বাজার নিয়ে খেলেন তাদের সমস্যা হবে, সন্তান নিয়ে সমস্যা আসতে পারে বা সন্তান সুখ পাবে না। এইভাবে যদি আবার আমরা দেখি যে ষষ্ঠে রাহু দ্বাদশে কেতু, তাহলে ষষ্ঠ থেকে আমরা কি বিচার করি? এখানে আমরা বলছি মহাপদ্ম কালসর্প যোগ। তাহলে ষষ্ঠে রাহু থাকলে কি হবে? ষষ্ঠ থেকে ধার দেনা ঋণ বা শরীর নিয়ে সমস্যা, দ্বাদশে কেতু বিবাহিত জীবনে সমস্যা এবং খরচার হার বেশি। এইভাবে যদি আবার দেখি আমরা সপ্তমে রাহু এবং এখানে কেতু, লগ্নে কেতু, তাহলে একে আমরা তখন বলবো তক্ষ কালসর্প যোগ। আবার যখন দেখবো অষ্টমে আছে আপনার রাহু আর দ্বিতীয় কেতু, তখন তাকে আমরা বলবো কর্কট কালসর্প যোগ। আবার দেখবো নবমে রাহু, আবার এইখানে তৃতীয় হবে কেতু, তখন তাকে আমরা বলবো শঙ্খচূড় কালসর্প যোগ। আবার ধরুন এখানে দশম ভাবে রাহু এবং চতুর্থ ভাবে কেতু, তাকে বলবো ঘাতক কালসর্প যোগ। আবার একাদশ ভাবে যখন রাহু থাকবে এবং এই পঞ্চম ভাবে যখন কেতু থাকবে, তাকে বলবো বিষধর কালসর্প যোগ। আবার এইখানে যখন রাহু আছে এবং এইখানে যখন কেতু থাকবে, তখন তাকে আমরা বলবো শেষনা কালসর্প যোগ। এইভাবে আমরা প্রতিটা কালসর্প যোগ থেকে প্রতিটা ভাবের কারকতা অনুযায়ী আমরা নেগেটিভ রেজাল্ট পাবো। তো এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, যাদের জন্মছকে কালসর্প যোগ থাকবে তারা যদি দু একটা নিয়ম মেনে চলেন সেটা খুবই ভালো হয়। প্রথমত হচ্ছে শিবলিঙ্গের মাথায় তামার সাপ দিয়ে জল ঢালবেন প্রত্যেকদিন, বা যে কোনো দুর্গা মন্ত্র জপ করবেন রাহুর জন্য। আরেকটা হচ্ছে যাদের রাহু খুবই নিচ্চস্থ আছে, খারাপ আছে, তারা একটা সাদা কাপড়ের মধ্যে 400 গ্রাম জব নিয়ে আর একটু কাঁচা দুধের ছিটা দিয়ে সেটা নদীর প্রবাহমান জলে ভাসিয়ে দিতে পারেন। এভাবে কিন্তু রাহুর সমস্যার সমাধান হয়। তো এইভাবে আমরা কালসর্প যোগ নিয়ে যে আলোচনা করলাম তাতে আলটিমেট আলোচনা হলো এটাই যে কালসর্প যোগের কোনো ক্ষতি নেই। কালসর্প যোগের যদি রাহু কেতু নিচ্চস্থ হয় বা পাপ মধ্যগত হয় বা রাহুর সঙ্গে শনি মঙ্গল কানেকশন হয় বা রাহু যদি কারো অষ্টমে থাকে, তাহলে যে নেগেটিভ রেজাল্টগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এই কালসর্প যোগের ক্ষেত্রেও পাওয়া যাবে। কারণ আমরা দেখেছি অনেক বড় বড় মুনি ঋষি তাদের বা অনেক বড় বড় ব্যক্তিত্ব যাদের কালসর্প যোগ থাকা সত্ত্বেও তারা জীবনে কিন্তু অনেক উন্নতি লাভ করেছেন। সুতরাং এখানে কালসর্প যোগের কোনো ভয় পাওয়ার কারণ নেই। নমস্কার।